আমি জানি আপনি এই কাজটি শিখতে চান, তাই ভিডিওতে ক্লিক করেছেন। আর আপনি ততক্ষণ পর্যন্ত কাজটি শিখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখবেন। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো এখানে আমরা যে সকেটটি হাতে নিয়েছি এটি হচ্ছে একটি 6 পিন সকেট বা কম্বাইন্ড সকেট। তো এই সকেটগুলো আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি, ফ্রিজ অথবা বাসাবাড়ির অন্যান্য কাজেও আমরা ব্যবহার করে থাকি, মাল্টিপ্লাগ হিসেবেও আমরা এটি ব্যবহার করি। তো যেটাই আমরা ব্যবহার করি না কেন কানেকশন কিন্তু এটার একই। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওয়ারিংটি শুরু করি। তো এটি যদি উল্টো করি, এখানে দেখতে পাচ্ছেন চারটি পয়েন্ট রয়েছে। তো এখানে চারটির মধ্যে এটি বন্ধ আছে, তো যেটি বন্ধ আছে সেটি আমরা ধরব না, বাকি যে তিনটি খোলা আছে এগুলোর মধ্যে আমরা তার কানেকশন করব। তো এটি যদি আপনি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন সেক্ষেত্রে আপনি বোর্ডের মধ্যে থেকে একটি লাইন নেবেন, সেটি হলো Phase লাইন। যে লাইনের মধ্যে টেস্টার ধরার পর টেস্টারটি জ্বলে সেটি আপনারা নেবেন। আর আপনি যদি এটি দিয়ে একটি মাল্টিপ্লাগ তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা মাল্টিপ্লাগের জন্য যে তারটি ব্যবহার করবেন সেখান থেকে আপনারা যে কোনো একটি তার নিয়ে নেবেন। বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করলে সেখান থেকে আপনারা Phase লাইনটি নিয়ে নেবেন, যে লাইনের মধ্যে কারেন্ট থাকে। আর মাল্টিপ্লাগ হলে মাল্টিপ্লাগের জন্য যে তার ব্যবহার করবেন সেখান থেকে যে কোনো একটি তার আপনারা নিয়ে নেবেন। তো এই তারটি আমরা কোথায় কানেকশন করব? এখানে দেখতে পাচ্ছেন একটি সুইচ আছে। তো এই সুইচের নিচে দেখতে পাচ্ছেন একটি টার্মিনাল, তো এটি হচ্ছে এল টার্মিনাল। তো আমরা এই এল টার্মিনাল মধ্যে এই লাইনটি কানেকশন করে নিব। তো চলুন আমরা কানেকশনটি করে নিই। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা এল টার্মিনাল মধ্যে এই লাইনটি কানেকশন করে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি এন টার্মিনাল আছে। তো এন টার্মিনাল মধ্যে আমরা কোন লাইন কানেকশন করব? যদি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করি সেখান থেকে আমরা নিউট্রাল লাইন কানেকশন করব। সেখানে নিউট্রাল লাইন থাকবে, আমরা নিউট্রাল লাইনটি খুঁজে এখানে কানেকশন করে নিব। আর নিউট্রাল লাইনের মধ্যে যদি আপনারা টেস্টার ধরেন তাহলে টেস্টারটি জ্বলবে না। তো আমরা নিউট্রাল লাইনটি এখানে কানেকশন করে নিব। আর আপনি যদি মাল্টিপ্লাগ তৈরি করেন সেক্ষেত্রে আপনারা মাল্টিপ্লাগের জন্য যে তারগুলো ব্যবহার করবেন সেখান থেকে বাকি যে লাইনটি থাকবে সেটি আপনারা এই এন টার্মিনালের মধ্যে কানেকশন করে নেবেন।
তো আমি আবার বলে দিচ্ছি, আপনারা যদি এটি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন সেক্ষেত্রে আপনারা সেখান থেকে নিউট্রাল লাইনটি নিয়ে এখানে কানেকশন করবেন এন টার্মিনালের মধ্যে। নিউট্রাল লাইনের মধ্যে আপনারা যদি টেস্টার ধরেন তাহলে টেস্টারটি জ্বলবে না। নিউট্রাল লাইন সাধারণত কালো হয়ে থাকে। আপনারা এগুলো ভালো করে লক্ষ্য করে তারপর কানেকশন করবেন। আর যদি আপনারা মাল্টিপ্লাগ হিসেবে কানেকশন করে থাকেন সেক্ষেত্রে আপনারা মাল্টিপ্লাগের জন্য যে তার ব্যবহার করবেন সেই তারগুলোর মধ্যে থেকে একটি আপনারা সুইচের নিচে এই টার্মিনালের মধ্যে কানেকশন করে নেবেন, এল টার্মিনালের মধ্যে। আর বাকি যে লাইনটি থাকবে সেটি আপনারা এন টার্মিনালের মধ্যে কানেকশন করে নেবেন, এন। তো আশা হচ্ছে এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, এখানে যদি লক্ষ্য করি তৃতীয় যে টার্মিনালটি আছে এখানে দেখতে পাচ্ছেন একটি চিহ্ন দেওয়া আছে, এটি হচ্ছে গ্রাউন্ডিং চিহ্ন। তো এটির মধ্যে আপনারা আর্থিং লাইনটি কানেকশন করবেন। বাসাবাড়ির মোডের মধ্যে আপনারা দেখতে পাবেন একটি সবুজ কালারের তার দেয়া আছে। তো অনেক বাসাবাড়িতে এই গ্রাউন্ডিং লাইন অথবা আর্থিং লাইন দেয়া থাকে না। আপনারা অবশ্যই আপনাদের বোর্ডের মধ্যে এগুলো দেখে নেবেন। আর্থিং লাইন যদি থাকে তাহলে সেটি সবুজ কালারের হয়ে থাকে, আর আর্থিং লাইনের মধ্যে টেস্টার ধরলে টেস্টারটি জ্বলবে না। আপনারা দেখবেন আপনাদের বাসাবাড়িতে সবুজ কালারের কোনো তার আছে কিনা বাসাবাড়ির বোর্ডের মধ্যে। যদি থাকে তাহলে সেটির মধ্যে আপনারা টেস্টার ধরে দেখবেন টেস্টারটি জ্বলে কিনা। যদি টেস্টারটি না জ্বলে তাহলে সেটি আপনারা এই আর্থিং পয়েন্টে কানেকশন করে নেবেন। আর যদি আপনারা এটি মাল্টিপ্লাগ হিসেবে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটি হলো আপনারা মাল্টিপ্লাগের জন্য কয়টি তার ব্যবহার করছেন। যদি দুইটি হয়ে থাকে তাহলে এখানে আর কোনো কিছু কানেকশন করার প্রয়োজন নেই। আর যদি আপনারা মাল্টিপ্লাগের জন্য তিনটি তার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা বাকি যে লাইনটি থাকবে সেটি আপনারা এখানে কানেকশন করে নেবেন। বাকি লাইনটি সবুজ হতে পারে অথবা হলুদও হতে পারে। আপনি যে তার ব্যবহার করবেন সেটির মধ্যে সবুজ কালারের একটি তার থাকতে পারে অথবা হলুদ কালারের একটি তার থাকতে পারে আর্থিং লাইনের জন্য। আপনারা সেটি এখানে কানেকশন করে দিবেন, অথবা যে কালারের তার থাকুক না কেন যদি তিনটি তার হয়ে থাকে তাহলে বাকি লাইনটি আপনারা এই গ্রাউন্ডিং পয়েন্টে কানেকশন করে নেবেন। আর যেহেতু এটি মাল্টিপ্লাগ সেক্ষেত্রে তারগুলোর অন্য প্রান্তে আপনারা একটি 3 পিন প্লাগ ব্যবহার করবেন। যদি তিনটি তার হয়ে থাকে অন্য প্রান্তে 3 পিন প্লাগ ব্যবহার করবেন। 3 পিন প্লাগের এল পয়েন্টে এই তারটি কানেকশন করবেন, এই লাইনটি, আর এন টার্মিনালের মধ্যে আপনারা এই লাইনটি কানেকশন করবেন। আর 3 পিন প্লাগের একদম শুরুর যে টার্মিনালটি আছে সেটির মধ্যে আপনারা এই টার্মিনালের মধ্যে যে লাইনটি কানেকশন করবেন সেটি আপনারা সেখানে কানেকশন করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা মাল্টিপ্লাগের মধ্যে দুটি তার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এ তার অনুপ্রান্তে একটি 2 পিন প্লাগ ব্যবহার করবেন। তো গাইস, আশা করছি আপনারা কানেকশনটি বুঝতে পেরেছেন এবং কি শিখতে পেরেছেন। এভাবে যদি আপনারা আপনাদের বাসা বাড়িতে অথবা মাল্টিপ্লাগ বানানোর জন্য কানেকশন করে থাকেন, খুব সহজে আপনারা আপনাদের কাজটি করে নিতে পারবেন। তো গাইস, এই সকেটের মধ্যে আমি লাইন দিয়ে দিয়েছি। এখন যদি সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটি জ্বলতেছে, দেখতে পাচ্ছেন এই লাইটটিও জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।